আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হয়েছে বর্তমানে সৌদি সরকার যে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন, এতে কিন্তু যারা অনেকে অবৈধ আছেন অনেকদিন যাবত, তারা কিন্তু কফিল খুঁজতেছেন এবং কাফেলা হওয়ার চেষ্টা করতেছেন। এটা ভালো যদি আপনি দীর্ঘদিন অবৈধ অবৈধভাবে আছেন, যদি আপনার কাগজপাতি হয় ভালো। তবে একটা জিনিস মাথায় রাখবেন কি, যে আপনি যদি কফেলা হন তাহলে যে খরচগুলি, এখন যেমন আপনি অবৈধ আছেন তেমন খরচ হইতেছে না, শুধু থাকা খাওয়াটাই। কিন্তু আপনি যখন বৈধ হবেন তখন প্রতি মাসে আপনি খান আর না খান, প্রতি মাসে তিনশো থেকে চারশো রিয়াল সৌদিকে কফিলকে ফয়দা দিতেই হইব। তারপর আপনার আছে নিজে বাসা ভাড়া, বাসা ভাড়া খরচ আছে, প্লাস আপনার খানা খরচ আছে তিনশো টাকা, বাসা ভাড়া আছে দুইশো টাকা, দুইশো রিয়াল, প্লাস আপনার যাতায়াত খরচ আছে যেখানে কাজ করবেন একশো রিয়াল, আপনার ইন্টারনেট খরচ আছে একশো রিয়াল, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন হাসপাতালে আছে একশো থেকে দেড়শো রিয়াল। অতএব মাস শেষে দেখা গেছে কি এক হাজার হাজার বারোশো হাজার বারোশো রিয়াল আপনার খরচ যাবে, এতে কোনো সন্দেহ নাই। এতে আপনার কাজ থাকুক আর না থাকুক, হাজার বারোশো রিয়াল খরচ প্রতি মাসে যাবে। তারপরে বর্তমান যে পরিস্থিতি, আমিলাডি হনার যে কোনো বিষয় এখন বাঙালিদের বিশেষ করে আমার জানা মতে বারোশো থেকে পনেরোশো থেকে দুই হাজারের উপরে বেশি বেতন খুব খুবই কম, খুবই সামান্য যারা আছে ভালো একটু বেতন চাকরি করে, কিন্তু বেশিরভাগই দুই হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার বেতনের উপরে বেতন পাইতেছে না। অতএব যারা কাফেলা হইতেছে আর একটু চিন্তা ভাবনা করে হবেন, কেননা বর্তমানে কাজের অবস্থা অতটাই না। অতএব যেখানে যে কাফেলা হন খুব চিন্তা ভাবনা করে সাবধানে হবেন, কারণ আপনি কাজ করেন আর না করেন প্রতি মাসে হাজার বারোশো রিয়াল খরচ যাবে এবং বছরে বারো থেকে চোদ্দ হাজার রিয়াল। আর তারপরে এক বছরে তো আপনি কাজ পাবেন না, দেখা গেছে যে তিন মাস যদি বসে থাকেন তাহলে হামও গেল সালাও গেল, ঠিক আছে। তাই যারা নতুন করে যে সরকার সাধারণ ছুটি ক্ষমা ঘোষণা করছেন, যারা কাফেলা হইতে চাইতেছেন হবেন, তবে একটু চিন্তা ভাবনা করে নেবেন, ঠিক আছে। কেননা একবার যদি কাফেলা হয়ে যান এখানে আবার কিছু টাকা খরচ করতে হইব, ঠিক আছে, আবার মাসে মাসে আপনার খরচ দিতে হইব, সব মিলে আর কি অনেক টাকার ব্যাপার স্যাপার, ঠিক আছে। যারা নতুন আসছেন অবৈধ হয়ে গেছেন তারা একটু দেখে শুনে বুঝে তারপরে কাফেলা হবেন আশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যারা ভিডিওটা দেখলেন যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।